সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকটি রাইড করার সময় আপনার বাইকের চেইন স্পোকেট থেকে প্রচুর পরিমাণে কাট কুট কাট কুট শব্দ হয়, সেক্ষেত্রে আপনি কি করবেন, কিভাবে আপনার বাইকের সমস্যা আপনি সমাধান করবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। একটা বাইক রাইড করার সময় যখন কোনো বাজে শব্দ হয় তখন বাইক চালিয়ে আর মজা পাওয়া যায় না। যদি আপনার বাইকটি রাইড করার সময় চেইন স্পোকেট থেকে যদি কাটকুট শব্দ হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন? সর্বপ্রথম আপনাদের দেখতে হবে আপনার বাইকের চেইন স্পোকেট ভালো আছে কিনা। আপনার বাইকের চেইন স্পোকেট যদি ভালো না থাকে সেক্ষেত্রে আপনার বাইকটি রাইড করার সময় চেইন স্পোকেট থেকে বাজে শব্দ হবে। আপনারা চেক করবেন চেইন স্পোকেটের দাঁত ভালো আছে কিনা, আপনার বাইকের চেইন ভালো আছে কিনা, আপনার বাইকের পিছনের স্পোকেটের দাঁত ক্ষয় হয়ে গেছে কিনা। দেখতেছেন পিছনের স্পোকেটের দাঁত ভালো আছে, চেইনও ভালো আছে, সামনের স্পোকেটও ভালো আছে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি লক দেওয়া আছে, ডাইপ লক, চেইন জোড়া দিবার লক। এই লকটি আপনারা পরিবর্তন করবেন। প্রতি 5000 কিলোমিটার পর পর আপনার বাইকের চেনের ডাইপ লকটি পরিবর্তন করবেন। সেক্ষেত্রে আপনার বাইক রাইড করার সময় চেন থেকে আর কাটকুট শব্দ হবে না। এখন আপনার বাইকের সামনের ছোট স্পোকেট ক্ষয় হয়ে গেছে, পিছনের স্পোকেট ভালো আছে, চেইন ভালো আছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার বাইকের শুধু সামনের ছোট স্পোকেটটি পরিবর্তন করে দিবেন, আপনার বাইকের চেইন স্পোকেটের বাজে শব্দ রিমুভ হয়ে যাবে। আপনার বাইকের চেইন স্পোকেটের দাঁত যদি ক্ষয় হয়ে যায়, আপনার বাইকের পিছনের স্পোকেটের দাঁত ক্ষয় হয়ে গেছে, সামনের স্পোকেটের দাঁত ক্ষয় হয়ে গেছে, চেনও তেমন ভালো নেই, সেক্ষেত্রে আপনারা কি করবেন, ফুল সেট চেন স্পোকেট পরিবর্তন করে দিবেন। সেক্ষেত্রে চেন থেকে আসা বাজে শব্দ একদম রিমুভ হয়ে যাবে। এখন আপনার বাইকের চেন স্পোকেট ভালো আছে, চেন ভালো আছে, পিছনের স্পোকেট ভালো আছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, সামনের ছোট স্পোকেট এখন যেভাবে লাগানো আছে খুলে আপনারা কি করবেন, উল্টায় লাগিয়ে দিবেন। সেক্ষেত্রে আপনার বাইকটি রাইড করার সময় চেন থেকে আর কোনো বাজে শব্দ হবে না এবং বাইক চালিয়ে অনেক বেশি শান্তি পাবেন। বাইকের চেন স্পোকেট দীর্ঘদিন ভালো রাখার জন্য অবশ্যই প্রতি সপ্তাহে একবার চেনের মধ্যে 90 গ্রেডের গিয়ার অয়েল ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনার বাইকের চেন স্পোকেট দীর্ঘদিন ভালো থাকবে, চেন থেকে আর কোনো বাজে শব্দ আপনারা শুনতে পাবেন না। আপনার বাইকের চেন স্পোকেট দীর্ঘদিন ভালো রাখার জন্য অবশ্যই আপনার বাইকের চেন স্পোকেট প্রতি 1000 কিলোমিটার পর পর পরিষ্কার করে নেবেন। বিশেষ করে এই ছোট চেইন স্পকেটের এই জায়গাটি প্রচুর পরিমাণে ময়লা হয়ে যায়। এই জায়গায় ময়লা লাগতে লাগতে কি হয়, চেইন স্পকেট খুব তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায়। প্রতি 1000 কিলোমিটার পর পর আপনারা এই জায়গাটি পরিষ্কার করবেন এবং আপনার বাইকের চেইন ভালো করে পরিষ্কার করে নেবেন। সেক্ষেত্রে আপনার বাইকের চেইন স্পকেট দীর্ঘদিন ভালো থাকবে। আপনার বাইকের চেইন স্পকেট দীর্ঘদিন ভালো রাখার জন্য আজকের ভিডিওতে যে বিষয়গুলি আপনাদের সাথে শেয়ার করছি, এই বিষয়গুলি ফলো করবেন। সেক্ষেত্রে আপনার বাইকের চেইন স্পকেট দীর্ঘদিন ভালো থাকবে। বাইক রাইড করার সময় চেইন থেকে আর কোনো বাজে শব্দ আপনারা শুনতে পাবেন না। চেইন থেকে যদি বাজে শব্দ হয়, সেক্ষেত্রে বাইক চালিয়ে মজা পাবেন না। বাইক চালিয়ে মজা পাওয়ার জন্য অবশ্যই আজকের ভিডিও ফলো করবেন, সেক্ষেত্রে বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের এই ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।